আয়না ঘরের আলামত ধ্বংস করলো কারা? মানব জমিনের প্রধান শিরোনাম, আলামত ধ্বংস করলো কারা? প্রতিবেদনে বলা হচ্ছে, ঢাকার আয়নাঘর নামের গোপন বন্দিশালাগুলোতে কি ঘটেছিল সেটি দেখতে গিয়েছিল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। আয়নাঘর ছিল নির্যাতন ও গুমের কেন্দ্র, যেখানে রাজনৈতিক বিরোধীদের বন্দী রাখা হতো বছরের পর বছর। ছোট আলোহীন কক্ষগুলো ছিল এমনভাবে তৈরি যে বন্দীরা বাইরের দুনিয়া সম্পর্কে কিছুই জানতে পারত না। অনেকে এখান থেকে ফিরে আসেননি, তাদের শেষ গন্তব্য ছিল মৃত্যু। পরিদর্শনের সময় দেখা গেছে বন্দিশালার অনেক আলামত মুছে ফেলা হয়েছে। দেয়াল রং করে মুছে দেওয়া হয়েছে বন্দীদের লেখা, ভেঙে ফেলা হয়েছে কক্ষের বিভাজন। নির্যাতনের জন্য ব্যবহৃত সরঞ্জামের অনেক কিছুই গায়েব হয়ে গেছে বা অকেজো করে ফেলা হয়েছে। এমনকি সিসি ক্যামেরার ফুটেজও হারিয়ে গেছে। এতে প্রশ্ন হচ্ছে, কারা এই আলামত ধ্বংস করলো, কেন করা হলো, আর এর জবাব কি পাওয়া যাবে? গুম কমিশনও বলছে অনেক গুরুত্বপূর্ণ আলামত ধ্বংস হয়েছে। ভুক্তভোগীদের অনেকেই তাদের বন্দী থাকার অভিজ্ঞতা বর্ণনা করেছেন। কেউ গুম হয়ে কয়েক মাস কাটিয়েছেন, কেউ বছরের পর বছর নির্যাতনের শিকার হয়েছেন। এমনকি কেউ কেউ তাদের নির্যাতনের সেই নির্দিষ্ট কক্ষও শনাক্ত করেছেন। সরকার বলছে আয়নাঘর সিলগালা থাকবে এবং তদন্ত চলবে, তবে এর সত্যিকারের বিচার হবে কিনা সেটাই বড় প্রশ্ন। প্রথম আলোর প্রথম পাতার খবর, অন্তর্বর্তী সরকারের সময়ও ঘটেছে মানবাধিকার লঙ্ঘন। জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের সময়ও বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। অগাস্টের শুরু থেকে সহিংস মব থেকে বিভিন্ন ব্যক্তির উপর হামলা চালানো হয়েছে, যাদের মধ্যে পুলিশ, আওয়ামী লীগের নেতাকর্মী এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও ছিল। হিন্দু, আহমদিয়া মুসলিম ও পাহাড়ি জাতিগোষ্ঠীর বাড়িঘর, মন্দির ও বাজারে হামলা হয়েছে। এসব ঘটনার জন্য অপরাধীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ দীর্ঘদিন ধরে বিচারহীনতা ও প্রতিশোধের চক্রে রয়েছে। সরকার গণ অভ্যুত্থানে অংশ নেওয়া শিক্ষার্থী ও সাধারণ মানুষকে দায়মুক্তির প্রতিশ্রুতি দিলেও সহিংসতার জন্য কাউকে ছাড় দেওয়া হয়নি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপর হামলা, রাজনৈতিক নেতাকর্মীদের হত্যা, নারীদের যৌন নিপীড়ন এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সহিংসতার ঘটনা উল্লেখ করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী ও বিজিবি মোতায়েন করে। তবে প্রতিশোধমূলক সহিংসতা পুরোপুরি ঠেকানো সম্ভব হয়নি। সংখ্যালঘুদের উপর হামলার ঘটনায় শতাধিক গ্রেপ্তার হলেও আওয়ামী লীগ নেতাকর্মী ও পুলিশের উপর হামলার ঘটনায় গ্রেপ্তারের সংখ্যা প্রকাশ করা হয়নি। প্রতিবেদনে বিচার ব্যবস্থা নিরপেক্ষতা ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জবাবদিহিতার নিশ্চিতের উপর গুরুত্ব দেওয়া হয়েছে, যাতে অপরাধীরা রাজনৈতিক পরিচয় রক্ষা না পায়। সমকালের প্রথম পাতার খবর, নির্বাচন সামনে রেখে ইসির সঙ্গে বসছেন ডিসিরা। প্রতিবেদনে বলা হচ্ছে, জাতীয় নির্বাচন সামনে রেখে দেশের ৬৪ জেলার জেলা প্রশাসক এবং ৮ বিভাগের বিভাগীয় কমিশনার নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন। এটি ডিসি সম্মেলনের অংশ, যেখানে প্রধান নির্বাচন কমিশনার এবং ৪ কমিশনার উপস্থিত থাকবেন। এবার রাষ্ট্রপতির সঙ্গে ডিসিদের বৈঠক হচ্ছে না। নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে ডিসিরা ভোটার তালিকা হালনাগাদ এবং নির্বাচনের মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করবেন। এটি ডিসি সম্মেলনের অংশ, যেখানে প্রধান নির্বাচন কমিশনার এবং ৪ কমিশনার উপস্থিত থাকবেন। এবার রাষ্ট্রপতির সঙ্গে ডিসিদের বৈঠক হচ্ছে না। নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে ডিসিরা ভোটার তালিকা হালনাগাদ এবং নির্বাচনের মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করবেন।